নমস্কার, স্বাগত জানাচ্ছি ইনস্টার চ্যানেলের আজকের বিশেষ সেগমেন্টে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আজ আমরা কথা বলবো ছোট পর্দার অন্যতম মিষ্টি জুটি Theaterica ও Rishi Kaushik কে নিয়ে, ফ্যানদের কাছে যারা জনপ্রিয় Ushee নামে। জোয়ারভাটা মেকআপ রুমের বাইরে ক্যামেরাবন্দি হওয়া এই ফ্রেমগুলোতে যেন উপচে পড়ছে ভালোবাসার উষ্ণতা। ছবিতে থিয়েটারিকাকে দেখা যাচ্ছে একটি অপূর্ব সবুজ আর সোনালি রঙের শাড়িতে, সাথে মানানসই হলুদ ব্লাউজ, মুক্তোর নেকলেস আর কপালে সিঁদুর, একদম বাঙালি বধূর সাজে। অন্যদিকে Rishi Kaushik তার স্বভাবসিদ্ধ চার্মিং লুকে ক্যাজুয়াল টি শার্ট আর সাদা প্যান্টে। কেমিস্ট্রি অপোজ। প্রতিটি ছবিতে তাদের সাবলীল কেমিস্ট্রি সত্যি চোখে পড়ার মতো। কখনো তারা একে অপরের চোখের দিকে তাকিয়ে ভালোবাসায় মগ্ন, আবার কখনো ক্যামেরার সামনে হাসি মুখে পোজ নিচ্ছেন। তাদের মধ্যেকার বন্ধুত্বের বাঁধন আর পর্দার বাইরের সম্পর্কটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। বিশেষ করে থিয়েটারিকার ঝলমলে হাসি আর ঋষির শান্ত কেয়ারিং লুক, এই কন্ট্রাস্টটা দর্শকদের মন ঘেড়ে নিয়েছে। ফ্যানেরা কেন উশিকে এত ভালোবাসে তাই ছবিগুলোই প্রমাণ করে দেয়। এই মিষ্টি জুটির ক্যামেরার পেছনের মুহূর্তগুলো সত্যিই ব্লেসড এবং গ্রেটফুল থাকার মতোই। এই মিষ্টি কাপলের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আবার আসবো অন্য কোনো তারকার নতুন আপডেট নিয়ে।